অপুকে নিয়ে বিস্ফোরক মন্তব্য গৌতম সাহার। তিনি বলেন, বুবলিকে দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি, কিন্তু যখন Apu Biswas ছিল তখন আমি 10 টাকাও ইনকাম করতে পারিনি। শোনা যাচ্ছে 2019 সালে শুটিং শুরু হওয়া বদিউল আলম খোকন পরিচালিত আগুন সিনেমাটি রিলিজ হবে এই বছর। যদি রিলিজ হয় সেটা হবে শাকিব খানের ক্যারিয়ারের জন্য হুমকি। কারণ 2025-এ যেখানে শাকিব খানের সিনেমার মান অনেক এগিয়ে, সেখানে এমন এফডিসি ভিত্তিক বস্তা পচা সিনেমা রিলিজ মানে খুবই হতাশার। আপনারাই বলেন গাইস, আগের চেয়ে বুবলির নাকি একটু ইমপ্রুভ হয়েছে। আগে কপি করতো Apu Biswas ও নাটকের নায়িকাদের, আর এখন কপি করেন বলিউডের নায়িকাদের। যারা এগুলো বলছেন তারা শুনুন, এই ড্রেসগুলো বুবলি নিজে সিলেক্ট করে না বা নিজে কিনে আনে না, ওকে যা পরায় সেটাই পরতে হয়। ডিরেক্টররা যেভাবে বলে সেভাবেই ওর কাজ করতে হয়। এছাড়াও বুবলি নিজেই বলেছেন কাজের ক্ষেত্রে সে যে কোনো ধরনের ড্রেস পরতে রাজি। এটা কোনো কথা? কেউ কাউকে এভাবে সাজায়? মনে হচ্ছে বুবলিকে যে এই লুকটা দিয়েছে তার সাথে বুবলির পুরনো কোনো শত্রুতা আছে। এই প্রথমবার বুবলির কোনো লুক আমার ভালো লাগেনি।
Apu Biswas তো হাফ প্যান্ট করে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না?
নিজের বউয়ের দোষ ঢাকতে এবার বারিশা হকের হাজব্যান্ড অপু বিশ্বাসকে নিয়ে টান দিয়েছে। সাংবাদিকরা তাকে বারিশার খোলামেলা পোশাক নিয়ে প্রশ্ন করলে তিনি অপু বিশ্বাসের দিকে আঙ্গুল তুলে কথা বলেন। বাবা, এবার গাড়িতে বসে শাকিব খানের সাথে নিজের গান শুনছেন Apu Biswas. এই দৃশ্য দেখে অনেকেই বলছে শাকিব খানকে মনে হয় মিস করছেন ঢালিউড কুইন। আসলে নায়ক বাপ্পারাজের হেনার অনেক আগেই বিয়ে হয়ে গেছে। এছাড়াও হেনার ঘরে দুইটা মেয়ে সন্তানও আছে। আসলে তাদের সম্পর্ক অনেক ভালো। রিসেন্টলি তাদের একসাথে দেখে ভক্তরা অনেক খুশি। নায়িকা বুবলিকে কতটা ভালোবাসলে তাকে উৎসর্গ করে বই লেখা যায়। আসলেই বুবলি অনেক ভালো মনের মানুষ। এছাড়াও তার অনেক জনপ্রিয়তা রয়েছে। বুবলি অপু বিশ্বাসের মতো এত ফর্সা নয়, এটা নিয়ে সবাই সমালোচনা করছে, কিন্তু ভালো নায়িকা হতে অভিনয় জানতে হয়, গুণ থাকতে হয়। গৌতম সাহা যখন যার সাথে কাজ করে তখন তাকে আপন করে নেয়। একসময় অপু বিশ্বাসকে নিজের আপন বোন বানিয়েছিল, ভাইফোঁটা নিয়েছিল, অপু বিশ্বাসের মাকে আপন মা বানিয়েছিল। একসময় দেখা যাবে বুবলির সাথেও এমনটা হচ্ছে, এখন যেটা অপু বিশ্বাসের সাথে হচ্ছে। নায়িকা বুবলিকে সবাই ছোট ভাবি হিসেবেই চেনে। শাকিব খানের দ্বিতীয় স্ত্রী হিসেবে বুবলি ব্যাপক পরিচিতি লাভ করেছে। সিয়ামের সাথে নায়িকা দিঘিকে এবং বুবলিকে একসাথে দেখা যাবে। তবে মেইন নায়িকা দিঘি নাকি বুবলি, এটা জানার জন্য জঙ্গলি সিনেমার অপেক্ষায় আছে ভক্তরা।